হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে দেখো আমি সকালে গাছে জল দেওয়া থেকে ভিডিওটা স্টার্ট করলাম। যেহেতু কালকে প্রচণ্ড বেশি রোদ বেরিয়েছিল জানো তো, গাছের গোড়াগুলো না একদমই শুকিয়ে গেছে, তাই ভাবলাম জলটা সকালেই দিয়ে নিই, নাহলে বিকালবেলা জল দিই। এবার কি বলো তো, যেহেতু গাছের গোড়াগুলো খুব শুকিয়ে গেছে, তাই জলটা সকালে দিলেই আমার মনে হয় ভালো হবে। সেই জন্য আমি সকালে আগে ভাবছি সব কাজ ছেড়ে গাছে জল দিয়ে দিই। তো দেখো এখানে কিন্তু আমি গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। কত গাছ দেখো, এতগুলো গাছে জল দিতে প্রায় আমার এক ঘন্টা মতো সময় লেগে গেছিলো। যদিও জলের ব্যবস্থাটা এখানেই আছে, হলেও বলো এতগুলো গাছে জল দিতে কতটা টাইম লাগে বলো তো। আর দেখো গাছগুলোতে কিন্তু বেশ রং বেরঙের ফুলও আছে, হ্যাঁ বেশ দেখতে ভালো লাগছে জানো। এই যে দেখো এই ট্রাঙ্কটা থেকে আমি জল দিই। আর এই যে এই গাছটা দেখছো, এটা না আজওয়ানের গাছ, মানে জোয়ান পাতা, যেটা মানে খেলে গ্যাস অম্বলের কিন্তু খুব ভালো কাজ হয় জানো। মানে ওই দু চারটে পাতা যদি একটু চিবিয়ে খেয়ে নাও না, পুরো মানে অম্বলের অকাট্য ওষুধ বলতে গেলে। তারপর দেখো এই দিকের গাছগুলোতেও জল দিয়ে নিচ্ছি। এই যে এই জবা ফুলটা দেখো, কালারটা কি অসম্ভব সুন্দর তাই না? এই জবা ফুলের কালারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তোমরা কি কেউ এরকম জবা ফুল দেখেছো এই কালারের? আমি কিন্তু এই প্রথম দেখলাম। লাল জবা, সাদা জবা এগুলো দেখেছি, কিন্তু এই কালারটা দেখিনি। দেখো গাছে জল দিতে গিয়ে কিন্তু আমার জামাটা একটু ভিজে গেছিলো, সেই জন্য এসে আমি ওই জামাটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে এসে দেখো এখানে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কী বলো তো, এই থালা বাসনগুলো না কালকে রাত্রে কালকে রাত্রে খুব একটা বেটুর শরীরটা যেহেতু ভালো ছিল না, ওর একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য আমাকে এত বিরক্তি করছিলো। ও আমার কাছে ছাড়া থাকবেই না, আমার কাছে ঘুমাবে, আর ঘুমাচ্ছেও না। ওর পাপা ঘুম পাড়াচ্ছিলো জানো তো, ও কিছুতে ঘুমাচ্ছে না, ও সে আমার কাছেই থাকবে, খুব কান্নাকাটি করছিলো। সেই জন্য থালাগুলো কিন্তু আমি রেখে দিয়েছিলাম। নাহলে জানো তো আমি না রাত্রে এঁঠো থালা বাসন রাখা পছন্দ করি না, আমি রাত্রেই কিন্তু মেজে ধুয়ে রেখে দিই। তো কী আর করবো বলো, পরিস্থিতির সাথে সাথে তো অনেক কিছু মেনে নিতে হয়, সেই জন্য আর কি থালাগুলো রয়েই গেছিলো।
তো এই যে সকালে ভালো করে সব মাজা ধোয়া করে নিলাম। আর আর দেখলে না ওই বেলুন চাকিটা ধুলাম। আজকে জানো তো ব্রেকফাস্টে একটু রুটি বানাবো, খুমির করা রুটি বানাবো, সেই জন্য এটা বেলুন চাকিটা ধুয়েই কিন্তু তুলে রাখা ছিল, তবুও ভাবলাম অনেক দিন তো রুটি করা হয়নি, তো একটু ভালো করে ধুয়ে নিই। আর আজকে জানো তো ব্রেকফাস্টে আমি বানাবো খুমির করা রুটি। তোমরা কে কে খুমির করা রুটি খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো সবার প্রথমে আমি কিন্তু ব্রাশ ট্রাশ করে ফ্রেশ আপ হয়ে গেলাম। তারপরে এখানে আগে চাটা বসিয়ে দিচ্ছি। সকালে একটু চা না খেলে হয় বলো, সেই জন্য একটু চা বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমি একটু পাঁপড় ভেজে নেবো। কী বলো তো, যেহেতু ব্রেকফাস্টে রুটি করব তো টিফিনটা বেশ একটু ভারী ধরনের হবে, তাই সকালে যদি আবার ভারী কিছু খাই, মুড়ি টুড়ি খেলে না আর খেতে ইচ্ছে করে না, সেই জন্য আজকে মুড়ি খাবো না, চা বিস্কিট আর পাঁপড় খাবো। আর এই পাঁপড়গুলো জানো তো হাতে বানানো, কিন্তু পাঁপড়গুলো মানে এগুলো ভেঙে গেছে, এটা চালের পাঁপড় জানো, মানে নিজে হাতে বানানো। আর এগুলো দেখো না ভেঙে টুকরো টুকরো মতো হয়ে গেছে, মানে বড় বড়োগুলো খাওয়া হয়ে গেছে আর কি, আর এগুলো সেই ছোটো টুকরোগুলো পড়েছিলো, তো ওগুলো আজকে ভেজে নিলাম। আর দেখো এদিকে আমার চাও হয়ে গেছে। আর হ্যাঁ চা হয়ে আমরা কিন্তু চাটা খেয়েও নিয়েছি। তারপর দেখো এই যে বেটুকে একটু ফ্রেশ আপ করিয়ে দিচ্ছি, ওর একটু মুখ হাতটা ধুইয়ে দিচ্ছি, কারণ ওকে তো আমি সকালে অনেক দিন আগে থেকে জানো তো ও সকালে উঠলেই ওকে ওই মুখ ধোয়ার ব্যাপারটা রেখেছি, কারণ ও তো তবে তো ওর মানে আর একটু বড় হলে অভ্যাস হবে না যে সকালে ব্রাশ করতে হয়, এই নিয়মটা ও শিখবে কী করে বলো, যদি আমরা শেখাই তবেই না ও শিখবে। সেই জন্য এই অভ্যাসটা কিন্তু অনেক আগে থেকেই রেখেছি। তো দেখো ওরও মুখ হাত ধুয়ে ফ্রেশ করিয়ে কিন্তু ওকে খায় মানে আমার খাওয়ানোই হয়ে গেছে, ও খেয়ে নিয়েছে। খেয়ে দিয়ে এবার একটু খেলা করছে, কিন্তু এরপর এবার ঘুমিয়ে যাবে। আর দেখো এদিকে কিন্তু আমি খুমিরটা রেডি করে নিয়েছি। আর রুটি করছি বলে যেন ভাবলাম একটু পায়েস করব। এখানে দেখো আমি চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমরা নর্মাল যে ভাতের চাল খাই, আর এখানে তো এক সেদ্ধ চাল, সেই জন্য মানে এই চালেই করে নিচ্ছি। এই চালটা ভিজিয়ে রেখেছিলাম ওই ধরো এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে তারপর কিন্তু আমি প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেবো জানো তো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা কি কেউ এভাবে কোনো দিন করেছো? আমি ওই জন্য প্রেশার কুকারে সিটি দিয়ে নিচ্ছি, নিলে বেশ ভাতটা গলে যাবে তো, তারপর দেখবে করতে না বেশ সুবিধা হয়। আর এদিকে দেখো আমি রুটি রুটি করবো বলে রুটিটা একটু জলিশ করে নিচ্ছি জানো তো, জলিশ করে নিলে না রুটিগুলো বেশ ভালো গোল গোল হয়। আর না হলে যদি এমনি রুটি করতে চাই দেখবে রুটিটা মানে হয় বাট অতটা ভালো হয় না, সেই জন্য একটু বেশ আর খুব বিশেষ করে খুমির করা রুটি দেখবে, খুমির করা রুটি যদি জলিশ করে নিই বেশ ভালো হয়। আর যদি এমনি আটার রুটি করি তাহলে কিন্তু অতটা অসুবিধা হয় না, সে এমনিই করা যায়। তো ওই জন্য আমি একটু এখানে জলিশ করে নিলাম।
আর জানো তো এই কদিন বেশ বৃষ্টি হচ্ছিলো, বেশ কিন্তু ভালো লাগছিলো, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। তারপরে এখন আবার এই দুদিন দেখো না এত কড়া রোদ্দুর বেরিয়েছে যে কী বলবো, যে প্রচণ্ড গরম। মানে যখন বৃষ্টি হচ্ছে না তখন ভাবছি ও বৃষ্টিটা দুদিন কমলে হয়, আর দেখো বৃষ্টি কমে গেছে যে এত কড়া রোদ বেরিয়েছে যে গরমে কি বলবো। তখন জামা কাপড় শুকোনোর জন্য মনে হচ্ছে যে না বৃষ্টিটা থামুক, বৃষ্টিটা থামার প্রয়োজন আছে। আর এখন দেখো আবার মনে হচ্ছে না আর একটু বৃষ্টি হলে হয়, এইরকমই অবস্থা আর কি। আমরা যখন যেটা পাই সেটা কিন্তু আমাদের আর পছন্দ হয় না, মনে হয় যে না অন্য কিছুটাই ভালো, এটা হয়তো খুব খারাপ জিনিস হচ্ছে আমাদের সাথে। তো কী করা যাবে, মানে প্রকৃতির নিয়ম সেটা তো মানতেই হবে, তাই না? আর এদিকে দেখো আমি কিন্তু রুটিগুলো সেঁকে নিচ্ছি। রুটিগুলো দেখেছো কত সুন্দর ফুলছে, খুমের করা রুটি কিন্তু খুব সুন্দর ফোলে জানো তো, মানে ভালো করে করতে পারলে। দেখো এতটাই ফুলেছে যে খুন্তিতে করে তোলা যাচ্ছে না, আমাকে আবার হাত লাগাতে হচ্ছে। তো একটা একটা করে এখানে দেখো আমি সমস্ত রুটিগুলো কিন্তু সেঁকে নিলাম। এবারে যে প্রেশার কুকারে ওই চালটা সেদ্ধ করতে বসিয়েছিলাম, দেখো আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি দুধটাকে গরম করতে দিয়েছিলাম, দুধটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। গরম বলতে একটু মরিয়ে নিয়েছি দুধটা জানো তো, তবে কিন্তু পায়েসটা বেশ ভালো হয় বলো। আর এদিকে দেখো এদিকে চিনি আর বাদামটা দিয়ে বেশ ভালো করে একটু ফুটিয়ে নিলাম, ব্যাস রেডি হয়ে গেল। আর এখানে দেখো আমি ব্রেকফাস্ট করতে বসে গেছি, এখানে কুমড়োর তরকারি আছে আর মিষ্টি, তার সাথে পায়েস। কুমড়োর তরকারিটা করে নিয়েছিলাম, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি জানো তো। ব্রেকফাস্ট আজকে বেশ একটু জমিয়ে করলাম। আর এদিকে দেখো ব্রেকফাস্ট করার পর আমি ওই জলের বোতলগুলো ভরে নিয়েছিলাম, ভরার পর আর জায়গার জিনিসটা জায়গাতে রাখা হয়নি আর কি। আর জায়গার জিনিস জায়গাতে না রাখলে খুব একটা অড লাগে জানো তো, ওই জন্য যেখানে রাখা হয় বোতলগুলো আমি সেখানে রেখে দিলাম। আর এদিকে দেখো বেটুর জন্য পানি গরম করবো বলে পানিটাও কিন্তু নিয়ে নিয়েছি। আসলে ওকে এখন মানে ফোটানো পানিটাই খাওয়াই জানো তো, বেশিরভাগ টাইমটা একটু ফুটানো পানিই দিই, আর মাঝে মধ্যে এমনিটাও দিই ফোটা। আবার ও দুধ খায় যেহেতু ফর্মুলা মিল্ক, সেটাকে গোলার জন্য তো ওটা লাগে। আর ওর এত একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে জানো, মানে ওর গরম জল খেয়ে খেয়ে না, মানে শুধু ঠান্ডা জল দিলে খাবে না, মানে ঠান্ডা জলের সাথে তোমাকে মানে অল্প একটু এক চামচ হলেও একটু গরম জল দিতে হবে, তবে ও খাবে, না হলে গরম মানে ও জল কিছুতেই খাবে না, এত বদমাশ হয়েছে। এদিকে দেখো আমি ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর ভাতটা ফুটেও গেছে। ফুটে যাওয়ার পর দেখো আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দিলাম। কী বলো তো, যতটুকু যা গ্যাস সাশ্রয় হয় আর কি, কারণ হচ্ছে পুরোপুরি ভাতটা যদি গ্যাসে করতে যায় না বেশ অনেকটা গ্যাস পুড়ে, তাই সেই জন্য আমি একটু গ্যা মানে ভাতটা ফুটে গেলে ভাতটাকে বন্ধ করে রেখে দিই, তাহলে মানে গ্যাসটাও কম পড়লো। আর দেখো ওই দিকটাতে আমি একটা অন্য কিছু বসিয়েও দিতে পারলাম, মানে আমার টাইমটাও অনেকটা কিন্তু সাশ্রয় হয়। এদিকে দেখো আমি ডালটা কিন্তু রেডি করে নিলাম। তো আজকে একটু লাউ ডাল করবো জানো তো, লাউ ডালটা ভাবছি এদিকটায় বসিয়ে দেবো, তাহলে কী বলো তো আর প্রেশার কুকারে ডাল করবো তো ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো এখানে আমার লাউটা কাটা হয়ে গেছে, আর তার সাথে আমি আলুটাও কেটে নিচ্ছি।
আর প্রতিদিনের মতো তোমাদেরকে সে একই কথা বলবো, যারা আমার ভিডিওটা এখনও কন্টিনিউ করছো তারা প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, তো ভাতটা আমি উপর দিয়ে নিচ্ছি। আসলে জানো তো এত গরম, ওই জন্য একটু আমি হাতে ফুঁ দিচ্ছি আর কি, হাতে প্রচুর ভাব লাগছে। তো দেখো এখানে কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে, এখানে ভাত করেছি, এখানে যে লাউ ডাল করে নিয়েছি, আর এখানে দেখো ডিম আলু দিয়ে সয়াবিন রান্না করেছি। তো আর আজকে যেহেতু শুক্রবার, তাই হাজব্যান্ড চলে গেল জুম্মা পড়তে। তো তারপর দেখো আমি এখানে বেটুকে খাইয়ে নেবো। তো ওর খাবারটা রেডি করে নিয়েছি, ওকে ওই একটু কুমড়োর সবজি করে দিয়েছি, ডিম সেদ্ধ আর ভাত। আর ওর ভাতে জানো তো একটু ঘি দিই। আর দেখো এখানে ওর কান্না শুরু, পাপা চলে গেছে জুম্মা পড়তে, ওকে নিয়ে যায় না, সেই জন্য এখানে দেখো ওর কান্না কিন্তু শুরু হয়ে গেছে। তাই ওকে একটু বোঝাচ্ছিলাম আর কি, একটু বুঝিয়ে বাঝিয়ে যাতে ও খেয়ে নেয়, সেই জন্য ওকে একটু বোঝাচ্ছিলাম যে খেয়ে নে। হ্যাঁ।
তো দেখো জারিফের কিন্তু লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো ওর পাপা জুম্মা পড়তে গেল, আজকে যেহেতু শুক্রবার, আর এখানে জুম্মাটা একটু লেটে হয় বুঝলে তো, এখন দেড়টা বাজে। তো এখন ওর পাপা জুম্মা পড়তে চলে গেছে। ওর ওর পাপা নামাজ পড়ে এলে এবার আমরা লাঞ্চ করব। আর জারিফ হচ্ছে ঘুমাবে, তাই তো জারিফ ঘুমাবে তো? জারিফের আজকে একটু শরীরটা খারাপ জানো তো, তোমরা একটু বেশি বেশি করে দোয়া করো জারিফ যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। জারিফের প্রচণ্ড সর্দি করে গেছে, হাঁচি হচ্ছে, নাক থেকে সর্দি বেরোচ্ছে, হ্যাঁ ওই জন্য জারিফের একটু মনটা খারাপ। এই দেখো প্রচণ্ড সর্দি করেছে, চোখ পুরো ছলছলে হয়ে গেছে জারিফের। তোমরা বেশি বেশি করে দোয়া করো, বলো তো মাম্মা, বলো আমাকে বেশি বেশি করে দোয়া করো, বলো বলো দোয়া করো, দোয়া বলো করো। হ্যাঁ মাম্মা একবার আল্লাহ বলো তো, কেমন করে আল্লাহ বলে দেখেছো? জারিফ কত কিছু শিখে গেছে। আর তোমার একবার মাথাটা দেখিয়ে দাও তো মাম্মা, আর তোমার কানটা দেখিয়ে দাও তো, আর তোমার নাকটা, চোখটা, ঠোঁটটা, ঠোঁট দেখানোর কায়দা দেখছো, আর দাঁতটা, হাতগুলো দেখাও, হাত, তোমার গলা, তুমি কেমন করে হাসো, ওইদিকে তাকিয়ে, ওইদিকে তাকিয়ে তুমি কেমন করে হাসো, আমার মুখের দিকে তাকিয়ে নয়, ওইদিকে তাকাও, তুমি কেমন করে হাসো মাম্মা। হ্যাঁ ভেউ এসেছে না, ওরে বাবা ভেউ এসেছে, বাইরে ওই যে কুকুর চিৎকার করছে, ওই ভেউ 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 এসেছে কুকুর দেখে।
কত চিৎকার করছে না মাম্মা? ও বাবা, ছাড়ো ছাড়ো। ও বাবা, ভেউ ভেউ ভেউ, আমার তো খুব প্রচন্ড ভয় লাগছে। এবার আমার গলাটা জড়িয়ে একবার হামু করে দাও তো। কি বলছে? কি করছে? ভেউ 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 করছে। আচ্ছা ও মাম্মা, মাম্মা একবার তুমি কেমন করে হাসো একবার দেখিয়ে দাও তো, কেমন করে হাসো তুমি। সবাই বলবে পচা, সবাই বলবে জারিফ পচা, জারিফ কিছু জানে না। তো তোমার পচা বলছে, দেখো পচা বলছে তোমাকে। তোমার হেসে দেখিয়ে দাও মাম্মা, তুমি কেমন করে হাসো। ঠিক আছে, বাই করে দাও, বাই। ঠিক আছে, তাহলে তোমাদের সাথে আবার পরে কথা হবে। আমরা লাঞ্চ টাঞ্চ করে নিই, আবার কথা হবে বিকালে।
আর দেখো বিকালে আমরা একটু বেশ রেডি সেডি হয়ে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো আমার বেটু যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো চলো, টাটা।